মজবুত পেশি ও শক্তিশালী হাড়ে রুই মাছের ভূমিকা। দেহের পেশি গঠন, কোষ পুনর্গঠন এবং শক্তি বাড়াতে রুই মাছ গুরুত্বপূর্ণ প্রোটিন সরবরাহ করে। রুই মাছের ফ্যাট কম এবং এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে থাকা ওমেগা থ্রি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি ভালো রাখে এবং স্নায়ুকে মজবুত করে। রুই মাছ ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি সমৃদ্ধ, যা হাড়কে শক্ত ও সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা মিনারেল ও ভিটামিন ইমিউনো সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে। রুই মাছ আয়রনের ভালো উৎস, যা হিমোগ্লোবিন বাড়িয়ে রক্তস্বল্পতা কমাতে পারে। এতে থাকা ভালো ফ্যাট ও ভিটামিন ত্বককে উজ্জ্বল এবং চুলকে শক্ত রাখতে সাহায্য করে। সহজে হজম হয় এবং পেটের জন্যেও আরামদায়ক।